সামনে শুরু হচ্ছে রমজান মাস, অত্যধিক দ্রব্যমূল্য বৃদ্ধি একে চলেছে, বাজারে উত্তাপ। আর সেই জায়গায় দাঁড়িয়ে বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী দাবি জানালেন। তিনি বলেছেন যে কেন্দ্র এবং রাজ্যের কাছে দৃষ্টি আকর্ষণ করবেন যাতে দ্রব্যমূল্য বৃদ্ধি না পায়, কেননা রমজান মাসের সময় অনেক গরিব মুসলিম, তাদের পক্ষে এই রমজান মাসে এই এরকম দ্রব্যমূল্য বৃদ্ধি হলে <clears throat> সেটা খুবই সহ্য সীমার বাইরে, আর্থিক সঙ্গতির বাইরে চলে যাবে, সে বিষয়টা তিনি জানাবেন। পাশাপাশি রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতি হয়েছে। হাওড়াতে আইসি গুলিবিদ্ধ হওয়ার ঘটনা নিয়ে এমনটাই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন অধীর চৌধুরী। অধীর বাবু আরো বলেন যে ঈদের আগে যাতে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলের মানুষরা প্রচুর পরিমাণে তারা বাড়ি ফিরে আসে বিভিন্ন রাজ্য থেকে, তাদের যাতে বাড়ি ফিরতে কোনো অসুবিধে না হয়, কেন্দ্রের রেল দপ্তরের কাছে তিনি আবেদন জানাবেন যাতে ঈদের আগে বেশ কিছু বাড়তি স্পেশাল ট্রেন দেওয়া হয়, যাতে সংখ্যালঘু অধ্যুষিত এলাকার মানুষজন ঈদের সময় ফিরতে যাতে কোনো অসুবিধে না পড়েন। কি বলেছেন অধীর চৌধুরী, দেখব।
আমি আপনাদের মাধ্যমে বলা মানে তো এটাই একটা এক ধরনের লিখিত, এরপর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেবো। আমি কেন্দ্রের কাছেও দাবি করবো একটা জিনিস, সেটা যে ঈদের দিন বাইরে থেকে যখন মানুষ আসবে তখন যাতে কোনো ট্রেনের কোনো অসুবিধা না হয়, ট্রেন ব্যবস্থা যেন পর্যাপ্ত থাকে, তার জন্য আমি দাবি করবো, দেখাও করবো। আমি সুযোগ পেলে দিল্লিতে গিয়ে আমি দেখাও করবো। কারণ রমজানের সময়, বকরিদের সময় মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলোতে লক্ষ লক্ষ মানুষ আসতে আরম্ভ করে, তাদের জন্য পর্যাপ্ত ট্রেন থাকে না। তার জন্য এখন থেকেই আমি লেখালেখি শুরু করছি, দুদিন পর সেটা আপনাদেরকে জানাবো। কিন্তু এই মুহূর্তে বাজারে যা খবর, বাজারে জিনিসপত্রের দাম বাড়তে আরম্ভ করে দিয়েছে। রমজানের এখনো শুরু হলো না, কিন্তু জিনিসপত্রের দাম বাজারে, ফলমূলের দাম, শুকনো ফলের দাম বাজারে বাড়তে আরম্ভ করেছে। এখানে সরকার যদি হস্তক্ষেপ না করে তাহলে মুসলমান সমাজের মধ্যে সবাই তো আর কোটিপতি নয়, যারা সাধারণ মুসলমান তাদের জন্য খুব বিপদ। আমরা তো প্রতিদিনই বলছি, আমরা তো প্রতিদিনই বলছি বাজার তো অগ্নিমূল্য, সবকিছু শাক সবজি সবকিছুর দাম অগ্নিমূল্য বাজারে, অবশ্যই প্রভাব পড়বে। কিন্তু রমজানকে কেন্দ্র করে, যেমন পুজোর সময় দেখবেন পুজোকে সামনে রেখে হঠাৎ করে বাজারে একটা পরিবর্তন হয়, কিন্তু রমজানকে সামনে রেখেও কিন্তু একটা পরিবর্তন আসছে। তখন বিশেষ কিছু জিনিসের কনজামশন বেড়ে যায়। অন্য সময় একটা মুসলমান পরিবার যতটা পরিমাণ ফল বা শুকনো ফল খায়, তার থেকে অনেক বেশি পরিমাণ এই রমজানের সময় খায়। ফলে এই সময়টা যারা অসাধু ব্যবসায়ী তারা মুনাফা লোটার চেষ্টা করে। বাজারে সব জিনিসের দাম অগ্নিমূল্য, সব কিছু, তা সত্ত্বেও তার মধ্যেও বিশেষভাবে একটা প্রবণতা দেখতে পাচ্ছি ফলমূলের ক্ষেত্রে, কারণ সামনে রমজান, সেই জন্য আমি বিশেষভাবে কথাটাকে উল্লেখ করলাম।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।